চলে আসো,
পাতলি করে পায়ে লাগবে।
কি আছে গো টিফিনে? কি গো এটা?
কুমড়ো দিয়ে।
কতটা আছে? অহনার অপরেশের সব মুখগুলো সব। গুড মর্নিং বন্ধুরা, অহনা অপরেশ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের ভালোবাসা আমরাও ভালো আছি। তো এখন বাজে ঠিক সকাল 6টা। এর আগে থেকে ব্লগটা শুরু করতে পারিনি, তার কারণ আমাদের সুখের দিন শেষ। হ্যাঁ, এরপরে আবার পুজো, এই যে স্কুল শুরু হয়ে গেছে গরমের ছুটির পর। আজকে মানে ছুটির পরে যে ফার্স্ট স্কুল যাচ্ছে। আর বেশি এখন কথা বলতে পারলাম না, এসে আপনাদের সাথে কথা বলবো। তো চলুন দিয়ে আসি, নাহলে দেরি হয়ে যাবে, 6টা বেজে গেছে। চলুন, টাটা। অপরেশকে তো স্কুলে দিয়ে আসলাম, আমি সে মোবাইল নিয়ে তো ভুলে গেছি যে স্কুলের এটা কিছু ভিডিও করবো, তাড়াহুড়ো করে এসেছি। তো এই একটু আগে বাড়ি আসলাম, এসে আমি একটু ফ্রেশ হলাম, ওয়াশরুমে গেছিলাম, কারণ সকালবেলাতে করে তাড়াহুড়ো হয়নি। আপনার দিদির জামা কাপড় মেলা হয়ে গেছে, আর এদিকে দেখুন মাঠ টাট সব পরিষ্কার করতে এসছে। এখন আমি যাব ব্রেকফাস্ট মানে চায়ের টেবিলে। অনেকদিন পরে চায়ের টেবিলটা আপনাদের সাথে শেয়ার করছি। এই মাও চা খেতে বসে গেছে। এই অহনাও সকালবেলা আজকে সকাল সকাল উঠে গেছে। আজকে থেকে তো আবার সেই ছুটির পরে স্কুল শুরু হলো। বলতে গেলে আপনাদের একটু আগে বললাম সুখের দিন শেষ, এই চললো একদম পুজো অবধি। তারপরে আর একটা আমার টেনশন কি জানেন তো, বর্ষাকালে কি করে নিয়ে যাতায়াত করব, এটা নিয়ে ভাবছি, ভীষণ চিন্তায় রয়েছে। তো যাই গিয়ে এখন ওই চা খেতে বসবো। এখন বাজে 7:10। আমি অ্যাকচুয়াল বাড়িতে চলে এসেছি এই 6:40-এ চলে এসেছি। এসে তাড়াতাড়ি করে ওয়াশরুমে গেছি, বারান্দাটা একটু মোছার বাকি ছিল, মুছে নিয়েছি। মুছে নিয়ে এই এখন চা খাবো, চা খেয়ে অহনাকে নিয়ে যাবো সাঁতারে। তো এইগুলো আমি বাড়ি থাকলে সম্ভব হচ্ছে, কিন্তু আমি যদি বাড়ি না থাকি সব আপনাকে দিয়ে করতে হবে সব। তার মধ্যে তো এখনও পায়ের ব্যথা, কোমরের যন্ত্রণা অসম্ভব বেড়েছে আর কি। কী করে করবে জানি না। কালকে তাই চিন্তা করছি আমার কাজ আসলে কী করবো। ওর দেখি মুখটা কেমন স্বভাবতই পেরে উঠবে না, মনের জোরে সব কিছু করছে। পাখাটা বন্ধ করে গেছি কেন, আপনার সাউন্ডটা শুনতে অসুবিধা হবে, একটা ঘর করে একটা সাউন্ড আছে আওয়াজ। হ্যাঁ, ফুল তুলতে হবে আবার, মা বলছে আবার ফুল তুলতে হবে। ঠিক আছে, ফুলটা তুলে নিয়ে ইয়েতে যাবো, সাঁতারে যাবো, বেশিক্ষণ না। হ্যাঁ, তো চলুন চাটা খেয়ে নিই। তাড়াহুড়ো করে ভিডিও করতে মনে থাকে না, আর হয় না, ভিডিও করতে যাবো টাইম লাগবে তো প্রচুর, তাই না? তো চলুন সঙ্গে থাকুন, চা খেয়ে নিই। আমি ওই পাশ দিয়ে জবা ফুলগুলো তুলে নিয়ে এসেছি, এই যে জবাগুলো। আর এখান থেকে এই সাদা ফুল আছে, মা বললো তাড়াতাড়ি ফুলটা তুলে নিতে। এরপর এখানে রোদ্দুর চলে আসবে, তুলতে ভীষণ কষ্ট হয়। এই ফাঁকতালে ফাঁকতালে করে নিই, হাতে তো আর বেশি টাইম নেই। এক্ষুনি নিয়ে যাবো অহনাকে সাঁতারে।
বন্ধুরা ভিডিওগুলো দেখবেন, স্কিপ করবেন না প্লিজ, একটু দেখার চেষ্টা করবেন আর কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট আমাকে অনেক উৎসাহিত বোধ করে, অনেকটাই কষ্ট করে করি এগুলো। তাই যে এখন অহনাকে নিয়ে যাব সাঁতারে, বেশি সময় হবে না, আগে যেমন একটুখানি বেশি সময় ধরে করছিলাম 1 ঘন্টা 1.5 ঘন্টা, এখন মোটামুটি এখন আধ ঘন্টাও হবে কিনা সম্ভব মানে সন্দেহ আছে।
আধ ঘন্টাও হবে কি?
আমি ওকে বলেছি প্রতিদিনই একটু প্র্যাকটিস রাখবি, অন্তত 20 মিনিট 25 মিনিট বা আধ ঘন্টা প্র্যাকটিস থাকবে। প্রতিদিন যদি প্র্যাকটিস থাকে তাহলে শরীরটা ঠিকঠাক থাকবে, ভালো থাকবে আর কি।
আধ ঘন্টা তো জীবনেও হবে।
হ্যাঁ, আধ ঘন্টা হবে না, সময় পাবে না।
শুধু রবিবারটাই তো একটু সময়,
তো চলুন, হ্যাঁ রবিবার সময় হবে, তাও রোববারে অনেক রকম কাজকর্ম থাকবে না, আমার যদি কাজ থাকে ছুটির দিনকে।
আর ছুটির দিন, আর ছুটির দিনে
এরপরে ও একাই আসতে পারবে অ্যাকচুয়াল। চলে এসছি, এই দেখুন, তাই দেখেছেন, এই দেখুন রোদ রোদ উঠে গেছে, এই দেখুন কেমন। তো চলুন,
তো বেশি দেখে
হ্যাঁ আচ্ছা আচ্ছা, নাম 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 নাম, যা চলে যাও চলে যাও। আজকে আমি নামবো না বন্ধুরা, আজকে অহনাই একা একা নামবে, আমি পাড়ে থাকবো, জাস্ট খেয়াল করবো। ও মোটামুটি শিখে গেছে। এই যে যাও, বেশি দূরে যাস না, ওখান থেকে আবার ঘোর, ওখান থেকে ঘোর, আমার জন্য হাতের মধ্যে থাকিস, ওখান থেকে ঘোরো। ছোট ছোট বন্ধুরা তোমরাও শিখে নাও সাঁতার। অহনাকে এবারে বাড়ি নিয়ে গিয়ে তারপরে আমি যাব, দেখি যদি সময় হয়। তো ভাবছি যে যাওয়ার সময় ওখান থেকে বাজারটা মাছটা রেখে অপরেশকে আনতে গিয়ে আসার সময় মাছটা নিয়ে চলে আসবো। তো এইভাবে টাইম আমাকে ক্যালকুলেট করে চলতে হচ্ছে, কিছু করার নেই, দৌড়োদৌড়ি। দেখি এই কষ্টটা না করলে তো হবে না, এদেরকে নাহলে মানুষ করবো কি করে। এরপরে তারপর তো আমার কাজকর্ম আছে, এবারে আমি যদি কাজে যাই তো ব্যাস আপনার দিদির ওকে নিয়ে ছুটতে হবে, এই টোটাল ব্যাপারটাই। একটা অসুবিধা কী হচ্ছে জানেন তো, দেখুন আমার গায়ের রঙও মানে কিরম কালো কালো মতো হয়ে গেছে, অহনা অপরেশা কালো কালো হয়ে গেছে, কারণ সে সমুদ্রে স্নান করার মতো, জলে জল লাগছে প্লাস রোদ লাগছে, কিছু তো করার নেই তো, রোদ তো লাগবেই।
যখন সে বিয়ে বাড়িতে গেছিলাম
এই রে আমার আবার নামতে হবে কিনা। Very good very good, এই তো অনেকক্ষণ ডুবে যায়, এরকম ডোবানো প্র্যাকটিস করবে, দমে প্র্যাকটিস হবে। ভেরি গুড ভেরি গুড, চলো আরেকবার সাঁতার কেটে আসো, দম নিয়ে নাও, আরেকবার সাঁতার কেটে আসো, যাও। হাত পা খেলাও, পা হাত পা খেলাও, পা হাত পা খেলাও, মাথা একটু ডুবিয়ে দাও, পা হাত পা খেলাও, পাতা তোলো, পা তোলো, পা তোলো, পা হাত পা খেলাও, এই তো ভেরি গুড, পা তোলো, পা হাত পা খেলাও।
চলে আসো। হ্যাঁ, আস্তে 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 আস্তে, পা স্লিপ করে পায়ে লাগবে। অহনাকে তো নিয়ে চলে আসলাম, আমি একটুখানি ফ্রেশ হয়ে নিলাম, কারণ ওই আগের গেঞ্জিটা পুরো ভিজে গেছে। এখন দিনে 5বার 6বার করে, মানে যখনই বেরোচ্ছি তখনই একবার করে চেঞ্জ করতে হচ্ছে, এত ঘামে ভিজে গেছি। তো আপনাদের দিদি তার মধ্যে রান্না বান্না কিছু হয়ে গেছে, এই যে ভাত হয়ে গেছে, এটা হচ্ছে অহনার জন্য টিফিন করে দিচ্ছে। এটা কি আছে গো টিফিনে? কি গো এটা?
কুমড়ো দিয়ে, টমেটো দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে আর ময়দা দিয়ে একটা ব্যাটার করেছে।
ও কুমড়ো, টমেটো, কাঁচা লঙ্কা আর ময়দা দিয়ে গোলা রুটির মতো। কি ব্যাট, কি গোলা রুটি?
ব্যাটার করে এই যে ভেজে
হ্যাঁ, ও যেগুলো ভেজে দেখতে বেশ সুন্দর লাগছে, দারুণ লাগছে।
খেয়ে দেখো তো,
পরে খাচ্ছি আর কি।
খাও, খেয়ে দেখো।
তো অহনায় আজকে আবার এসে যোগার ক্লাস আছে, এবার বাড়ি এসে তো খেতে পারবে না, এসেই পর যোগায় যেতে হবে। এবারে যোগায় যাওয়ার মোটামুটি ধরুন তিন ঘন্টা আগে খেয়ে নিতে হয়, নাহলে যোগা করা যায় না। তো স্কুলের টিফিনটাও প্রতিদিন খেতে চায় না ও।
কেমন হয়েছে?
ভালো লাগবে।
টেস্ট হয়েছে?
চলুন বন্ধুরা, আমি এখন অপরেশটা আনতে যাই। আমাদের এখানে এই মাছের বাজারে চলে আসলাম। মাছটা দেখি কি মাছ পাওয়া যায়, মাছটা নিয়ে রেখে যাই। মাছের বাজার সবে বসেছে, দেখি কি মাছ। এখানে সব সমুদ্রের মাছটাই বেশি। এই মাছের ডিম করছিল অনেকদিন ধরে, তো এটা মাছের ডিম করে নিয়ে নি। কতটা আছে? হ্যাঁ 300 গ্রাম। আর ওটা দিলে, ওটা দিলে 450। কত দাম হচ্ছে? আমার মাছ নেওয়ার পর আমি এখন যাচ্ছি নৈহাটি অপরেশকে স্কুল থেকে আনতে। রোদ্দুরের তেজ দেখেছেন, বুঝতে পারছেন কিনা জানি না ক্যামেরাতে। এই যে স্কুলে এসে পৌঁছে গেছি, আর 4 মিনিট টাইম আছে। আর ব্যথা করছে? চলো চলো চলো, আসো আসো আসো, এদিকে আসো। দাঁড়া, দাঁড়া, দাঁড়া। এবারে বাড়ির পথে হুড় করে যেতে হবে। চলো অটো বাবা, অটো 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 অটো। ফাঁকা ফাঁকা রাস্তা দিয়ে যাচ্ছি, ওইদিকে রাস্তাগুলো একটু কোনো ভিড় ভাট্টা হয়ে গেছে তো ওই জন্যে।
বাড়ি চলে এসেছি অপরেশকে নিয়ে। ও আগে থেকে নেমে গেছে, আমার মোবাইলটা বের করতে করতে টাইম লাগলো, এই যে কষ্ট হয়ে গেছে। আর এই যে অহনা রেডি হয়ে বসে রয়েছে, এবারে অহনাকে নিয়ে যাবো খাওয়া দাওয়া করে। তাড়াতাড়ি করলো বাবা, তাড়াতাড়ি করলো, তাড়াতাড়ি করলে না। অপরেশের স্কুল ড্রেসের জামাটা ধুয়ে দেওয়া হলো, কারণ তো ঘেমে যাচ্ছে না গরমে। আর একটা সুবিধা আছে কি, সকালে স্কুল তো সারাদিনই শুকিয়ে যাবে। আমরা এখন ব্রেকফাস্ট করতে বসলাম, যেটা সকালের খাবার আর কি। অহনা খেতে বসেছে, আমরা খেতে বসেছি। তা ব্রেকফাস্টের মধ্যে রয়েছে ভাত, ঢেঁড়স ভাতে, আর এটা হচ্ছে ডিমের অমলেট আর মাখন। ওই অহনার টিফিনে দিয়েছে আজকে ওই গোলা রুটি, কিসের যেন একটা গোলা রুটি করলে না, এটা ময়দা দিয়ে কি একটা গোলা রুটি করলো, আর পেয়ারা আর জল।
হ্যাঁ, ময়দা দিয়ে।
অহনাকে নিয়ে এখন এবারে স্কুলে যাচ্ছি। অহনার স্কুলে চলে এসেছি। চলো টাটা। চশমা চশমা খুলেছিস? যা। এবারে নিয়ে যাবো অপরেশকে চুল কাটাতে। চল, অনেক বেলা হয়ে গেছে, 11টা বেজে গেছে, প্রচুর রোদ উঠে গেছে। এছাড়া নেই, এবার রোববারে যে অপরেশকে চুল কাটাবো প্রচণ্ড ভিড় হয় সেলুনে, আর অপরেশের তো কোনো ব্যাপার না, যে কোনো দিনই কাটতে পারে যদি সকালে স্কুল, তার জন্য এখন নিয়ে যাচ্ছি। অপরেশ চুল কাটতে বসে গেছে, দেখুন ঘুমিয়ে পড়ছে ওটা। ও ঘুমোচ্ছিস নাকি? অনেক সকালে উঠেছে তো। অপরেশকে তো চুল কাটিয়ে নিয়ে আসলাম, সেই সঙ্গে আমিও কেটে নিলাম, কারণ আমি আবার বিকালবেলা যাবো, সময়টা নষ্ট হবে। স্নান করে নিয়েছে, আজকে আর পুকুরে ওকে সাঁতারে নিয়ে যাইনি, কারণ প্রায় 12টা বেজে গেছে, জল পুরো গরম হয়ে গেছে, পুকুরের জল মানে গায়ে ছ্যাঁকা লাগবে। তো আজকে বাড়িতেই স্নান করে নিয়েছে, কারণ সাঁতারের থেকে ইম্পর্টেন্ট ছিল চুল কাটাটা। আমারও পুজো, স্নান করে পুজো টুজো করে নিয়েছি। আপনার দিদিও ফ্রেশ, অপরেশ খেয়ে ঘুমোতে গেছে। এখন বাজে প্রায় 2:30 বেজে গেছে। আর আজকে খাবারের মধ্যে যেটা হচ্ছে খুব সিম্পল, ভাত আর মাছের ডিম এনেছিলাম, সেই মাছের ডিম ভাজা, আর হচ্ছে এই মাছের ডিম দিয়ে এই তরকারি করেছে, কালিয়া মতো তরকারি করেছে। এই হচ্ছে আজকে আমাদের খাওয়া। তো চলুন আমরা খাওয়া দাওয়া করে নিই। আমি খাওয়া দাওয়ার পরে একটুখানি রেস্ট নিয়ে, এই 10-15 মিনিট রেস্ট নিয়ে তারপরে এখন যাচ্ছি অহনাকে স্কুল থেকে আনতে। অহনার স্কুল ছুটি হবে 3:55, ও বাড়ি আসবে, আসার পর তারপর ও জোগায় যাবে। এই এতক্ষণ পরে অহনা আসছে। কি এত দেরি হলো কেন? এত দেরি? ও জল তো মা যে কম দিয়েছে, জল খেননি? জল খেয়ে নে খানিকটা।
বন্ধুরা, এই যে সাঁতার কাটতে গিয়ে আমার অহনার অপরেশের সব মুখগুলো সব কালো হয়ে গেছে, পুড়ে গেছে। তাই বললো যে ওই যে কি টক দই আর বেসন নিয়ে আসো, তাই প্যাক বানিয়ে দিচ্ছে, মুখে মাখিয়ে দিচ্ছে। কি বিশ্রী লাগছে, এ ভিডিওতে দেখলেন তো কি বাজে মুখটা লাগছে। তাই দেখি এক্সপেরিমেন্ট করে কি হয়। যদিও বলছি যে একদিনে হবে না, তো সপ্তাহখানিক লাগবে।
আচ্ছা, মুখে এখন লাগাচ্ছি তো, এই এই ধরো এই পাশটা এখনো লাগানো পড়েনি, এবার এটা লাগানোর পরে তুমি ধুয়ে তারপর আবার মুখটা দেখবে।
তা হুম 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 আচ্ছা যাক, যা লাগে লাগিয়ে দাও। আজকে ভিডিওটা বড্ড বড় হয়ে গেল,
আর এইটা লাগাচ্ছি, এর জন্য আমার এটা পারিশ্রমিক আছে।
সেটা আগে ফর্সাটা হোক, সাদা হোক, তারপর তো পারিশ্রমিক। যাকে বন্ধুরা, ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল, আর বড় করতে চাই না। আজকের মতো এখানে রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা চ্যানেলে নতুন বন্ধু আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করবেন কিছু, কেমন? তাহলে আজকের মতো রাখছি, গুড নাইট, টাটা। দেখি ফর্সা হওয়া যায় কিনা এক সপ্তাহ পর, আপনারা বলবেন কিন্তু। অহনাকেও লাগানো হয়েছে, ও বলছে আমার ভিডিওটা এখন করো না, আমি ফর্সা হয়ে তারপর দেখাবো। ঠিক আছে, গুড নাইট, টাটা।